আমরা জানি জ্যাম শব্দের মানে হচ্ছে কি জ্যাম, আর ঠাসা যদি আমি বোঝাতে চাই তো সেক্ষেত্রে আমি বলতে পারি প্যাকড, জ্যাম প্যাকড। তাহলে রাস্তাটা জ্যামের ঠাসা ইংলিশটা কি হচ্ছে? আমরা জানি রাস্তার ইংলিশ সবাই কি আমরা জানি the road, তাই না? তাহলে the road, এখন এখানে তো একটা রোডের কথা বলতেছি, সুতরাং এখানে আমরা জাস্ট ইজকে ব্যবহার করব। এখানে ইজ কেন ব্যবহার করা হচ্ছে? আমরা জানি যে কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর বা কোনো কিছুর অবস্থা বর্ণনা করার জন্য, এই যে আমি এখানে অবস্থা দেখতে পাচ্ছি, এই অবস্থাকে বর্ণনা করার জন্য আমাদের কি করতে হবে? এই ইজের ব্যবহার করতে হবে। কার অবস্থা বর্ণনা করতেছি? রাস্তার অবস্থা। ঠিক এমনি করে যদি আমি বলি রাস্তাগুলো জ্যামে ঠাসা ছিল, ঠাসা, তখন কি লিখবো আমি? তখন আমাকে কিন্তু বলতে হবে the Rhodes আর। আমরা জানি যে বহুবচনের সাথে কি হয় ইউ, এবং সকল বহুবচনের সাথে কি হয় আর হয়। তাহলে আমি অনেকগুলো রাস্তার অবস্থা বর্ণনা করতেছি, তো সেক্ষেত্রে কি বলতে হবে? The roads are jam packed. That's it.